নাই এর মধ্যে কোনো সরকারের রাজনৈতিক কোনো ফায়দা আছে কিনা, ভোটের আগেই এরকম ঘোষণা হচ্ছে কিনা, বা এর মধ্যে আর কারো স্বার্থ জড়িয়ে আছে কিনা। আমাদের শুধু এটুকুই দেখার, সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা যেটুকু কষ্ট করছে তার ফিডব্যাক কিছুটাও যদি উন্নতি হয় তাদের বেতনের দিক থেকে, তাদের চাকরির দিক থেকে, তাদের কাজের দিক থেকে, সেটাই আমাদের আলোচ্য বিষয়। নতুন ছটা সুবিধা পাচ্ছে সিভিক ভলেন্টিয়াররা যা আগে কখনো পায়নি। দেখুন, লিখেছে banglaexpress.com এর অফিসিয়াল নিউজ সাইটে, যেটা পাবলিশ হয়েছে মার্চ 19, 2024। আপনাদেরকে দেখিয়ে দেবো কি কি সুবিধা পাচ্ছে সিভিক বন্ধুরা। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যে যে সকল চাকরির জন্য নতুন নতুন পদ তৈরি করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। এই মুহূর্তে লক্ষাধিক যুবক যুবতীরা এই পদে কর্মরত রয়েছেন, যারা মূলত পুলিশকে প্রশাসনিক কাজকর্মে সাহায্য করে থাকেন। এবার এই সকল সিভিক ভলেন্টিয়ারদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে বড় ঘোষণা। এখন যে ঘোষণার ফলে একসঙ্গে ছটি সুবিধা তারা পেতে চলেছে। এর আগে কখনো এইভাবে সরকার তাদের দিকে মুখ তুলে তাকায়নি। 2024 লোকসভা ভোটের আগেই কিন্তু এই খবরগুলো তাদের জন্য এসেছে। প্রথমত বলে দেওয়া হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের জন্য যে সকল ঘোষণা করা হয়েছে তার মধ্যে প্রথমেই যেটি বলতে হয় তা হচ্ছে বেতন বৃদ্ধি। হ্যাঁ দর্শক, বেতন বৃদ্ধি করে দেওয়া হয়েছে রাজ্য বাজেটের সময়। সরকারের তরফ থেকে এবার তাদের প্রতি মাসে 1000 টাকা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। আগে তারা পেতেন 9000 টাকা, এখন পাবেন 10,000 টাকা। এপ্রিল মাস থেকে শুরু হবে নতুন বেতন কাঠামো। দ্বিতীয়ত, সিভিক ভলেন্টিয়ারদের সুবিধার কথা বলতে গেলে এটা তো অবশ্যই উল্লেখ করতে হয় যে অ্যাডহক বোনাস। মূলত গত বছর দুর্গাপুজোর সময় অ্যাডহক বোনাস নিয়ে চরম বিতর্ক তৈরি হয়েছিল, আর সেই বিতর্কের অবসান ঘটিয়ে এবার পাকাপাকিভাবে রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাডহক বোনাস 5300 টাকা করা হয়েছে। আগে এই বোনাস হিসেবে কলকাতার সিভিক ভলেন্টিয়াররা 5300 টাকা পেতেন, কিন্তু অন্যান্য সিভিক ভলেন্টিয়াররা 2000 পেতেন। এখন সবার জন্য 5300 টাকা করা হয়েছে। তবে রিসেন্টলি অ্যাডহক বোনাসের একটা নোটিশ বেরিয়েছে, যেখানে 6000 টাকা পাওয়ারও সম্ভাবনা তৈরি হয়েছে। এই 6000 টাকা কারা কারা পাবে, আর একটা আছে 3500 টাকা কারা কারা পাবে, আর একটা আছে 18,000 টাকা কারা কারা পাবে। এই নিয়ে আমি অফিসিয়াল নোটিশ সহযোগে ভিডিও বানিয়েছি, আপনি আমাদের লাস্ট ভিডিও অবশ্যই চেক করবেন। পরবর্তী সুবিধা যদি বলা হয় সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে, সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার থেকে রাজ্য পুলিশে যোগ দেওয়ার ক্ষেত্রে সংরক্ষণ বৃদ্ধি করা। আগে ছিল 10%, এখন তা বাড়িয়ে হয়েছে 20%। সুতরাং এখন আগের তুলনায় অনেক বেশি সিভিক ভলেন্টিয়ার সরাসরি স্থায়ী পুলিশ হবার সুযোগ পাবেন। এক্ষেত্রে একটা সমস্যা সবার বাধা হয়ে দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে বয়স। সিভিক ভলেন্টিয়াররা এই সংরক্ষণটাও গ্রহণ করতে পারছেন না তাদের এজের কারণে। সিভিক ভলেন্টিয়ার যদি আপনি হয়ে থাকেন, তার সঙ্গে সঙ্গে পাশাপাশি আপনার যদি এসসি, ওবিসি বা আপনি জেনারেল কাস্ট হয়ে থাকেন, তাহলে আপনাদের কতটা বয়সের ছাড় থাকছে সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে আমি স্পেশাল ভিডিও বানিয়েছি, আপনারা অবশ্যই চেক করবেন। যদি এসসি এসটি হন এবং সিভিক ভলেন্টিয়ার হন, আপনি কত বছরের ছাড় পাচ্ছেন, আর আপনি যদি ওবিসি হন অথচ সিভিক ভলেন্টিয়ার হন, আপনি টোটাল কত বছরের ছাড় পাচ্ছেন, এবং জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কত বছর পর্যন্ত আপনি পুলিশে আবেদন করতে পারবেন, সে নিয়ে আমি স্পেশাল ভিডিও দিয়েছি, অবশ্যই চেক করবেন। তবে এটুকু হলফ করে বলা যায়, সিভিক ভলেন্টিয়ার হিসেবে আপনি যদি এসসি, এসটি, ওবিসি বা জেনারেল যাই হন না কেন, আপনি প্রচণ্ড সুবিধা পাচ্ছেন এই সংরক্ষণের আওতায়। পরবর্তী যদি সুবিধার কথা বলা হয়, সিভিক ভলেন্টিয়াররা 4 নম্বর সুবিধার কথা বললে বলা যাবে যে তাদের চাকরির নিশ্চয়তা প্রদান। রাজ্য সরকারের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের 60 বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা দেওয়া হয়েছে। শুধুমাত্র 60 বছর বয়স নয়, যদি 60 বছরের মধ্যে চাকরি করতে করতে আপনি কোনো কারণে মারা যান, সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের একজন চাকরি পাবে এবং এই 60 বছর পরে আপনি যখন অবসর নেবেন তখনও কিন্তু এককালীন আপনি 5 লক্ষ টাকা সরকারের তরফ থেকে পাবেন ভাতা বাবদ। এই সুবিধাগুলো দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে পরবর্তী সুবিধা যদি বলা হয়, আমি যেটা বললাম, অবসরকালীন যে আর্থিক সাহায্য আগে দেওয়া হতো সেটা এখন বাড়িয়ে ডবল করে দেওয়া হয়েছে। আগে 3 লক্ষ টাকা প্রদান করা হতো, সেটা এখন 6 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য এটা একটা বিরাট ঘোষণা। অবসরকালীন ভাতা হিসেবে অর্থাৎ টার্মিনেশন বেনিফিট আপনাদেরকে বাড়িয়ে ডবল করে দেওয়া হয়েছে এবছরই। 6 লক্ষ টাকা আপনি 60 বছর পর অবসর নেওয়ার পর পেতে পারেন। তাছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের জন্য আরও একটি ঘোষণা সরকার করেছে, যেটা হচ্ছে মহিলা সিভিক ভলেন্টিয়ারদের ট্রান্সফারের প্রসেস সিস্টেম চালু করছে সরকার। এই সুযোগে বহু মহিলা সিভিক ভলেন্টিয়ার যারা বিবাহিতা, নিজের জেলা থেকে অন্য জেলায় বিয়ে হয়েছে, তারা নিজের এলাকায় থানায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার হিসেবে বদলি নিতে পারেন। তার আবেদন প্রক্রিয়া চলছে। দর্শক, এই ছটি স্পেশাল সুবিধা দেওয়া হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের 2024 লোকসভা ভোটের আগে। আপনার কেমন লাগলো এই ছটি সুবিধার মধ্যে সবথেকে ভালো কোন সুবিধাটি অবশ্যই কমেন্ট করে জানান নিচে। আপনি যদি কমেন্ট করেন তাহলে সেই হিসেবে আমরা আপনাদেরকে তুলে ধরবো সমস্ত তথ্য। ধন্যবাদ।